দুই মিনিটের মধ্যে পুরো বাসটা কিভাবে বার্ন হয়, পিচটার থেকে এই পর্যন্ত মুভ করতে করতে পুরো বাস বার্ন হয়ে গেছে। আমরা সামনে ছিলাম তিন চারজন, আর পিছে একটা আপু ছিল। তো আপুটা বললো ভাইয়া আগুন লাগছে। তো এইটার সাথে বলার সাথে সাথে আমরা সবাই পিছে তাকানোর পর দেখি পুরো বাস জ্বলছে। তো আমরা সবাই নাইমা গেছি। জাস্ট পিচটার থেকে এই পর্যন্ত মুভ করতে করতে পুরো বাস বার্ন হয়ে গেছে।
মানে আপনাদের বাসে তো আপনারা স্টুডেন্ট ছাড়া আর বাইরের কেউ ছিল না।
না, বাইরের কেউ ছিল না।
কি মনে করেন আগুনটা কেন লাগতে পারে এটা?
বাট আগুনটা কেন লাগছে আমি জাস্ট এইটা আমার মাথা সন্দেহ। দুই মিনিটের মধ্যে পুরো বাসটা কিভাবে বার্ন হয়, কখনো এটা পসিবল না। দুই মিনিটের মধ্যে পুরো বাস জ্বলা পসিবল না।
মানে বাইরে থেকে কেউ আগুন লাগিয়েছে এমন?
এইটা এখনো আমরা শিওর না। আমরা সামনে ছিলাম তিন চারজন, আর পিছে একটা আপু ছিল। মেইন আপুটাই আমাদের যা বলছে ভাই আগুন লাগছে, তো আপুটা সাইলেন্ট দেওয়ার পর আমরা সব বের হয়ে গেছি আর কি। এইটাই।
আচ্ছা, আপুটা তো নাই এখন, চলে গেছে।
না, আপুটা নাই। হ্যাঁ,
আর এমনি পেছনের দিকে ছিল এমন কেউ আছে আর?
না, পেছনের দিকে শুধু আপুটাই ছিল, আর আমরা চার পাঁচজন ছেলে ছিলাম, সব সামনে বসেছিলাম।
বাসে কেমন মানুষ ছিলেন সব মিলিয়ে?
সাত আটজন ছিলাম আমরা। এটা একদম লাস্ট স্টেজ তো, মানে একদম শেষের পথে ছিলাম, তো একদম লাস্ট পথে আমরা চার পাঁচজন ছিলাম আর কি।
ওকে, আগুন এটা কয়টা, সাড়ে সাতটার দিকের ঘটনা মনে হয়।
জি, সাড়ে সাতটাতে, রাইট, সাড়ে সাতটার ঘটনা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? একটুখানি ভিতরে ঢুকে দাঁড়ান গাড়িটা।